আরে ও শ্যামাপদদা, শীতকাল তো আসতে চললো, তবুও যে গরম যায় না, কি ব্যাপার বলো দেখি? ওপরওয়ালা কি আমাদের বাঁচতে দেবে না নাকি? মনে হচ্ছে কোনো নিম্নচাপ উঠেছে বুঝলি, না হলে তো এত গরম হওয়ার কোনো কথা না। তবে এই সময় শরীর খারাপটা বেশি হয়, কখন দুম করে ঠান্ডা পড়ে যাবে, তখন সকল মানুষের ক্ষতি হবে রে। তা যা বলেছো দাদা, কিন্তু এই সময় যদি আবারও ঝড় বৃষ্টি হয় তাহলে তো আমাদের ফসল এবং সবজিগুলো সবই তো বারোটা বেজে যাবে। সে তো একটু ক্ষতি হবে বটেই। এখন মনে হচ্ছে যদি আমরা চাষবাসের পাশাপাশি মাছ চাষের দিকে একটু মন দিতাম তাহলে খুব ভালো হতো। দাদা, এইভাবে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবার কোনো মানে হয় না, চলো ওই গাছতলায় গিয়ে বসা যাক। মাছ চাষের কথা কি বলছিলে দাদা? এই দেখ না, অসময়ে যা ঝড় বৃষ্টি হচ্ছে তাতে তো মনে হচ্ছে মাছের আড়ত খুললে ভালো হতো। এই কৃষিকাজ করে এমনিতেও সংসার তেমন চলে না। একমাত্র মেয়েকে ভালো করে পড়াশোনা করাতে পারলাম না রে, ওর কোনো ইচ্ছেটাই আমি পূরণ করতে পারলাম না। সত্যি দাদা, আমরা পুরুষ মানুষ হয়ে যদি ঘরের মেয়ে বউদের ভালো না রাখতে পারি তাহলে সেই দুঃখ সারা জীবন থাকে। কিন্তু আমাদের আর্থিক অবস্থা কোনোদিনই সচ্ছল হবে বলে মনে হয় না, তাই পরিস্থিতি থেকে পালিয়ে বেঁচে কোনো লাভ নেই। তা যা বলেছ, এখন ওপরওয়ালায় ভরসা। মেয়েটার একটা ভালো করে বিয়ের ব্যবস্থা করে দিলে খুব ভালো হয়। ওরে বাবারে, মরে গেলাম রে, রাখাল আমাকে বাঁচা। এ কি এমন হলো কেন? দা- দাদা তুমি দাঁড়াও, আমি গাছের ডালটা সরাই। দাদা দাদা তোমার কোথাও লাগেনি তো? মনে হচ্ছে হাতটা ভেঙে গেল, আর তুলতে পারছি না, উফ কি যন্ত্রণা। হায় হায় উপরওয়ালা, তোমরা কি শাস্তি দেওয়ার জন্য আমাদেরকেই দেখতে পাও? এখন কি হবে দাদা? এ চলো তোমাকে ঘরে নিয়ে যাই, ডাক্তার ডাকতে হবে। মা, আজকে মিস্ত্রিরা কাজ করতে এলে তুমি কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে কাজ করাবে বলে দিলাম, চোখের আড়াল হবে না কিন্তু। হ্যাঁ, চোখের আড়াল হলেই ওরা কাজে ফাঁকি দেয়।
আমি আর কোন দিকটা সামলাবো বলো তো দেখি? একে ঘরের কাজ, তারপরে আবার ওখানে গিয়ে দাঁড়াতে হবে, তারপর অতগুলো মিস্ত্রি চা করে দেওয়া, এসব একা হাতে সামলানো যায়?
তাছাড়া কি করবে মা, আমার তো সময় নেই, তুমি জানো কারখানায় ম্যানেজারি সামলাতে সামলাতেই বা- রাত হয়ে যায়, কাজের মাঝখানে তো আর বাড়িতে ফিরে আসা যায় না।
সেটা তো ঠিকই কথা, তোর কাজটা তো আগে, তোর কাজ না হলে এই বাড়ি ঘর সবকিছু হতো? কিন্তু আমার একটা আবদার আছে তোর কাছে।
এখন কিছু চেও না মা, এখন ঘরটা ভালো করে করি, তারপর তুমি যা চাইবে তোমাকে সব এনে দেবো।
ওরে শোন, তুই যাই বলিস, আমি কিন্তু ঘরের কাজ আর একা সামাল দিতে পারছি না, আমার একজন সহকারী দরকার। সকাল থেকে উঠতে বসতে কোমর ব্যথা হয়ে চলেছে।
ঠিক আছে, তোমার জন্য না হয় একটা কাজের লোক আমি দেখছি।
কাজের লোক আর ভালো করে কাজ করে কোথায়, ওরাও তো ফাঁকিবাজি করে। তুই বরং আমার জন্য একটা বৌমা এনে দে।
দেখেছো তো, ঘুরে ফিরে তুমি সেই একই কথায় চলে এলে। এখন ওসব হবে না বলে দিলাম। আগে আমার মাথার ছাদটা ভালো করে করি, তারপর না হয় দেখা যাবে।
বেশ, তোর কাছে আর কিছু চাইবো না। আমার একটা ইচ্ছা তো পূরণ করিস না।
মা দেখো, এই সকালবেলায় না সেন্টিমেন্টাল ন্যাকামি করো না। আমি চললাম কাজে, তুমি ভালো করে দেখে শুনে সব কাজ ভালো করে করিয়ে নিও, কেমন? এ কই রে দুঃখীমা, তুই কোথায় আছিস? দেখ না তোর বাবার কি হয়ে গেল।
কি হলো বাবার? হাতে ব্যান্ডেজ কেন? কোথাও কি দুর্ঘটনা ঘটেছে?
আগে তোর বাবাকে ঘরে নিয়ে চল, তারপর সব ঘটনা তোকে খুলে বলছি। মারে, আমার সব গেল, আমার হাতটাই ভেঙে গেল। এখন যে সংসার চালাবো কি করে সেটাই তো বুঝতে পারছি না রে মা।
কিন্তু কি করে হলো এসব বাবা? রাখাল কাকা, তুমি কিছু বলো।
ভাগ্যের ফের আর কাকে বলে। আমি আর শ্যামাপদদা কাজ শেষ করে একটু গাছতলায় বসে গল্প করছিলাম। এমন সময় একটা বড় গাছের ডাল শ্যামাপদদার হাতের উপর পড়ে গেল, সাথে সাথে হাতটা ভেঙে গেল। আমার সঙ্গে কেন এরকম হয় বলতে পারিস? একেই তো সংসার টানতে জীব বেরিয়ে আসে, তার উপর আবার উপরওয়ালা আমাদেরকে এমন শাস্তি দিলেন। আমার জন্য তোর জীবনটা শেষ হয়ে গেল রে মা। এখন কি যে হবে আমি কিছুই বুঝতে পারছি না।
বাবা, তুমি দুঃখ করো না, এটা একটা দুর্ঘটনা। তুমি কি করবে বলো? তুমি অত চিন্তা করো না। কাকা, ডাক্তার কি বললো?
ডাক্তার কিছু ওষুধ লিখে দিয়েছে, সেগুলো তো কিনতে হবে। আমি বরং গিয়ে একবার কিনে আনি, কেমন?
না কাকা, তোমাকে কিনতে হবে না, আমি বরং ওষুধগুলো কিনে আনি।
আরে না রে মা, তুইও তো চিন্তা করিস না, আমি আছি তো তোদের পাশে, অত ঘাবড়াচ্ছিস কেন?
না কাকা, তবুও তুমি আমাদের জন্য কত করবে বলো। আমি গিয়ে বরং ওষুধগুলো নিয়ে আসি, তারপর যা হয় দেখা যাবে।
আচ্ছা তাই যাস। শ্যামাপদদা, কদিন একটু সাবধানে ভালো করে থেকো কেমন? তাড়াতাড়ি সুস্থ হয়ে নাও, ততদিন আমি তোমার জমিটা না হয় দেখাশোনা করব। তুই আমার মেয়েকে একটু দেখিস রাখাল। আরে হ্যাঁ হ্যাঁ, আমরা আছি তো, তুমি কোনো চিন্তা করো না, তুমি এখন বিশ্রাম নাও। এ নাম রেখেছি বনলতা যখন দেখেছি, এ হয়তো সে সুক্ষণই তোমায় ভালোবেসেছি। <laughs>
আবার তুমি সকাল থেকে আমার পেছনে লাগা শুরু করলে কেন? সকাল থেকে কোনো কাজ নেই নাকি তোমার? এই বুড়ো বয়সে ঢং হচ্ছে।
আরে গিন্নি, ঢং হতে যাবে কেন? আরে আমি তোমাকে সকালবেলা একটু গান শোনাচ্ছিলাম।
তোমাকে আর সকালবেলায় ফাটা গলায় গান করতে হবে না। যাও দেখি একটু বাজার করে আনো তো।
আরে সে না হয় যাচ্ছি গিন্নি, কিন্তু তোমাকে অনেকদিন ধরে একটা কথা বলবো বলে ভাবছিলাম।
কি কথা তাড়াতাড়ি বলো, খাওয়া দাওয়া নিয়ে কথা তো?
এই তো গিন্নি, তুমি ঠিক ধরেছ। আসলে আমি ভাবছিলাম আমাদের বাজারে সব মাছই পাওয়া যায়, কিন্তু চিংড়ি মাছের খুব অভাব।
তো আমি কি করব সেটা আমাকে বলে কোনো লাভ আছে?
আরে না না, আসলে আমার ইদানিং খুব চিংড়ি মাছ খেতে ইচ্ছে করছিল। সে মনে আছে, তুমি আমাকে একবার না দুবার চিংড়ি মাছের মালাইকারি করে খাইয়েছিলে, আর সেই স্বাদ আমার এখনো মুখে লেগে আছে।
বেশ, তবে তুমি আমাকে বাজার থেকে চিংড়ি মাছ এনে দাও, আমি তোমাকে মালাইকারি করে খাওয়াবো। এতে আর অসুবিধার কি আছে?
কিন্তু ব্যাটা জেলেরা সেই চিংড়ি মাছ কিছুতেই পাচ্ছে না। এখন আমি ভাবছি যে ওদের উপর নির্ভরশীলতা ছেড়ে দেব এবং আমি নিজের পুকুরে নিজেই চিংড়ি চাষ করব। কি বলো গিন্নি?
আমি আজ পর্যন্ত তোমাকে কোনো কাজে বাধা দিয়েছি?
না না, তা দাওনি, তাই বলছি আর কি। মানে তোমার মতামত একটা দরকার তো। হ্যাঁ, বাড়ির গিন্নির সম্মতি না থাকলে সেই কাজে আনন্দ পাওয়া যায় না গো।
বেশ, তবে তুমি চিংড়ির চাষ করো। নিজের পুকুরে চাষ করলে তো ভালো, ঘরে খেতেও পারবে বিনা পয়সায়, আর বাজারে বিক্রিও করতে পারবে।
হ্যাঁ ঠিক আছে গিন্নি, তোমার যখন সম্মতি পেয়ে গেছি তখন আমি এ কাজে নামলাম। কি ব্যাপার, কি চাই তোমার?
কাকা, ডাক্তার এই ওষুধগুলো কিনতে বলেছেন, তুমি আমাকে ওষুধগুলো একটু দিয়ে দেবে?
কার কি হলো আবার?
আমার বাবার হাতের ওপর গাছের ডাল ভেঙে পড়ে হাতটা ভেঙে গেছে, আজই ঘটনাটা ঘটেছে।
এখানে তো অনেক ওষুধ লেখা আছে, তা ওষুধ যে নেবে টাকা পয়সা কিছু এনেছো?
ঘরে যেটুকু টাকা ছিল এনেছি কাকা, তুমি এর মধ্যে কিছু একটা ব্যবস্থা করে দাও না।
এ বাবা, পঞ্চাশ টাকায় তো কাজ হবে না গো, এসব ওষুধ কিনতে গেলে তো প্রায় দুশো টাকা লাগবে।
কিছু একটা ব্যবস্থা করা যায় না কাকা?
দেখো, তুমি তো বুঝতেই পারছো, আমাকেও তো ওষুধগুলো পয়সা দিয়ে কিনে আনতে হয়। যদি আমার কিনে না আনতে হতো তাহলে আমি তোমাকে বিনামূল্যে দিতাম।
কিছু একটা ব্যবস্থা করে দাও না কাকা, না হলে আমার বাবা যে ভালো হবে না।
কিন্তু এখন তো অন্য একটা ব্যবস্থা নিতে হয়। ঠিক আছে, ডাক্তার তো এখানে সাত দিনের ওষুধ লিখে দিয়েছে, তাহলে আমি তোমাকে বরং তিন দিনে দিয়ে দিচ্ছি অল্প করে, এগুলি বরং খাওয়াও, তারপর একটু কাজকর্ম করে কষ্ট করে টাকা পয়সা জোগাড় করো মা। আর কি বলবো, মানে আমারও তো খারাপ লাগছে বলতে।
না না কাকা, এতে খারাপ লাগবার কিছুই নেই। তুমি যে আমাকে ওষুধ দিচ্ছ এটাই অনেক। অনেকে হয়তো আমাকে তাড়িয়েই দিত।
এমা ছি ছি, তুমি আমাদের গ্রামের মেয়ে, এ, তোমাকে শুধু শুধু তাড়াবো কেন? এ, ঠিক আছে, আমি তোমাকে ওষুধ দিয়ে দিচ্ছি, কেমন? তুমি তিন দিন পর কাজ করে যত টাকাই জমাও না কেন আমার কাছে নিয়ে এসো, হ্যাঁ, আমি তোমাকে ওষুধ ঠিক দিয়ে দেবো।
ঠিক আছে কাকা।
কাকাবাবু, আপনি বরং একটা কাজ করুন, ওকে আপনি সাত দিনের ওষুধ দিয়ে দিন, আমি আপনাকে টাকা দিয়ে দিচ্ছি। আরে তাই নাকি? আরে তাহলে তো কোনো কথাই নেই। মানে আমিও তো দিতে চাইছিলাম আর কি, কিন্তু আমার তো হাত পা বাঁধা। আমি বুঝতে পারছি কাকা, তুমি দিয়ে দাও।
কিন্তু আমি আপনাকে টাকা ফেরত দেব কিভাবে?
আমাকে টাকা ফেরত দিতে হবে না, তুমি তোমার বাবাকে গিয়ে সুস্থ করে তোলো।
কিন্তু আপনি।
আরে অত কিছু বলতে হবে না, এই সময় যদি মানুষকে সাহায্য না করি তাহলে আর কখন করব? কি কাকা, ঠিক বললাম তো? সে তো বটেই, সে তো বটেই। আর তাহলে আমি ওকে ওষুধ দিয়ে দিচ্ছি, কেমন?